বাবা যে মুসলমান বাইরো দেখেন বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তিনি বলতে আছে, বলো গো বেটা, তবে শোনো গো শোনো, চলো তোমার নানের বাড়ি যাব। আমার হযরতে মা আমিনার আম্মা জান যখন দুনিয়া থেকে বিদায় নিল রে বাবা, বিদায় নিল, আমার নবীজি কেঁদে কেঁদে দুই চোখের পানি ঝরায়া কান্না করতে লাগলো। উম্মে আইমান বলছে, নবী গো আপনি কান্না করবেন না করবেন লো, আপনি যদি কান্না করেন আসমানের ফারিস্তারাও কান্না করে। আমার নবী বলছে, বলো গো আমার উম্মে আইমান, আমার মার হাত ধরে গেলাম মদিনায়, আমার মার হাত ধরে গেলাম মদিনায়, কিন্তু যাওয়ার সময়তে আমার মাকে পেলাম না। আমার মা জননী কত আমার প্রতি কষ্ট করেছে, আমার মা আমাকে খাইয়ে দিয়েছে, পড়িয়ে দিয়েছে, আমার মা দুনিয়া থেকে বিদায় নিল। উম্মে আইমান বলতে চাও, নবী গো আপনার আব্বা জানের কবরের পাশে হযরতে মা আমিনা দাফনের ব্যবস্থা করো। দাফন টাফন যখন হয়ে গেল, আমার নবীজি তিনার মায়ের জন্য কেঁদে কেঁদে যেন দু চোখের পানি ঝরায় কান্না করতে লেগেছে। এক পা দু পা করে মক্কাতে রওনা হলো। রওনা হওয়ার পরে আব্দুল মুতালিব বলতেছে, গো উম্মে আইমান, আমার ছোট বৌমা আমিনা কোথায় গো? আমার ছোট বৌমা আমিনা কোথায়? বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিক রাব যখন বাবা যে কথা বলো, উম্মে আইমান মাথা নিচু করে আছে, এদিকে আমার নবী মুস্তাফা তিনিও মাথা নিচু করে আছে। বেরাদার আব্দুল মুতালিব বলতে চায়, উম্মে আইমান, আমি যে তোমার সঙ্গে আমার ছোট বৌমা আমিনাকে মদিনায় পাঠালাম, আমার ছোট বৌমা আমিনা কোথায়? উম্মে আইমান দুই চোখের পানি ফেলা বলছে, নবী গো আপনার ছোট বৌমা আমিনা এমন জায়গায় চলে গেছে আর মক্কায় যেন ফিরে আসবে না। আমার আব্দুল মুতালিব তিনি চোখের পানি ঝরা কান্না করতে লেগেছে। এ উম্মে আইমান, কি কথা বলতে আছো? বলে হাও, আপনার ছোট বেটা আব্দুল্লাহ যেখানে কবর হয়ে যায় ওই জায়গায় আমিনারও কবর হয়ে গেছে। আব্দুল মুতালিব চোখের পানি ঝরা কান্না করছে, আল্লাহ গো আমার ছোট বৌমা আমিনা দুনিয়া থেকে বিদায় নিল, আল্লাহ গো আল্লাহ ছোট বৌমা আমিনা আমাকে এতটা দেখভাল করতো, এতটা ভালোবাসতো। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম হযরতে আব্দুল মুত্তালিব দুই চোখের পানি ঝরায় কান্না করতে আছে। আমার নবীজি মাথা নিচু করে আপনার দাঁড়িয়ে আছে। আব্দুল মুত্তালিব বলছে, গো দাও, কি ব্যাপার, একটু মাথা মোবারকটা তোলন। আমার নবীজি যখন মাথা মোবারক তুলেছে, আমার নবীজি দুই চোখের পানি ঝরায় জানো বাবা কান্না করতে লেগেছে। এত কান্না এত কান্না করতেছে বাবা, আমার নবীজির দুই চোখ খানাও জানো আপনার কেঁদে কেঁদে লাল হয়ে গেছে। আব্দুল মুত্তালিব বলছে, ও পোতা গো, তবে শুনো গো, আর কান্না করিও না, তোমার চোখ দুটা লাল হয়ে গেছে, এখন তোমাকে জ্যোতিষীর কাছে নিয়ে যেতে হবে, কবিরাজের কাছে নিয়ে যেতে হবে। যদি তোমার চোখের লাল কাটা বন্ধ করতে হয় সকালবেলা বাড়াবো, যদি সাত সমুদ্র তেরো নদী যদি যেতে হয় যাব, তোমার চোখের লাল খানা কাটিয়ে নিয়ে আসবো। ওগো পোতা, আর কাঁদিও না। আমার নবীজি বলতেছে, বলো গো দাদু জানো, আমার দুনিয়াতে মা নেই আব্বা নেই, আমি যে বড় এতিম হয়ে গেলাম। বাজে মুসলমান বাইরো, এখন যখন আপনার সকাল হয়ে গেল, আমার নবীকে নিয়ে একটা রাহিবের কাছে যাচ্ছে, খানকাতে যাচ্ছে বাবা। যেতে যেতে বাবা খানকার কাছে আপনার দাঁড়িয়ে গেল। হযরতে আব্দুল মুত্তালিব ওই খানকার দরওয়াজায় খটখট করে আপনার আওয়াজ দিয়েছে, কেউ যেন খানকার ভিতর থেকে আপনারা বেরিয়ে আসতেছে না, কোনো মতে নয়। এক ঘন্টা হয়ে যায়, দু ঘন্টা হয়ে যায়, অনেকক্ষণ পর একজন রাহিব যেন খানকা থেকে বেরিয়ে আসতেছে। বলে, হুজুর গো, আপনার সাথে যিনি দাঁড়িয়ে আছেন ইনি কোনো সাধারণ ছেলে নয়, ইনি হলো আখেরি জামানার নবী। না গো হুজুর, বেয়াদবি মাফ করবেন, তবে একটা কাজ করলে পারেন গো, আমার নবীজির থুতু মুবারক নিয়েও তিনার চোখ মুবারক লাগায়া দিন, সেকেন্ড বরাবর তিনার চোখের লালটা কেটে যাবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার আব্দুল মুত্তালিব তিনি কি করেছেন, আমার নবী মুস্তাফার থুতু মুবারক নিয়ে বাবা আমার নবীজি চোখ মুবারক আপনার লাগিয়ে নিয়েছে, সেকেন্ড বরাবর বাবা চোখের লাল কোথায় যেন উদয় হয়ে গেল। জোর বলেন না সুবহানাল্লাহ। এ বাবা, আজ কিছু দল বাড়িয়েছে, তারা বলছে নবী আমাদের মতো, বলে কি বলে নাও। এ সোনা মানিকেরও, যখন বাবা এ কথা বলা বলার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আমার নবী মুস্তাফার থুতু মোবারক নিল, নেওয়ার পরে নবীজির চোখ মোবারক লাগায়া নিল, নেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরা সঙ্গে সঙ্গে যেন চোখের কেটে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফার থুতু মোবারকের পাওয়ার এত রে বাবা, আমাদের মুখে থুতু বকড়া বকড়া গন্ধ করে, আর আমার নবী মুস্তাফার থুতু মোবারক বাবা মুসকে আম্বারের থেকেও খুশবুদার। জোরে বলেন জি। আর কিছু কিছু মানুষ বলছে নবী আমাদের মতো মানুষ, আর দাঁত হচ্ছে তেতলের বিচির মতো, বলছে নবী আমাদের মতো। আমার নবী যদি অন্ধকারে দাঁড়াতেন তো দাঁত মোবারক যদি উদম হতো কিনা, তো অন্ধকার জায়গাটাকে আলোময় করতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফার পেশাব মুবারক হচ্ছে পাক, আর আমাদের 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 নাপাক, আমাদের নাপাক। আমার নবী মুস্তাফার পেশাব মুবারকও পাক, থুতু মুবারকও পাক, চুল মুবারকও পাক, দেহ মুবারকও পাক, হাত মুবারকও পাক, পা মুবারকও পাক, মুখ মুবারকও পাক, কান মুবারকও পাক, লাক মুবারকও পাক, ঠোঁট মুবারক পাক। জোরে বলেন জি। তাহলে বাবাজি এই নাবিকে যদি বলে নবী আমাদের মতো মানুষ, তাহলে ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? যে আমরা একটাই কথা বলি, অল্প শুনবো বেশি আমল করব। কিছু কিছু ব্যক্তি আছে দেখবেন বাপ জন্মে কোনদিন বিরিয়ানি খায়নি, বুঝলেন তো, তিন দিন ধরে বাবা দেখছে যে এখানে জাসনাইতে মিলাদ হারে বিরিয়ানি করছে নাকি রে, তো দুদিন থেকে খাওয়া দাওয়া বাড়িতে বন্ধই করে দিয়েছে যে বিরিয়ানি খাবো পেট ভরে, বুঝলেন, দুদিন ধরে বন্ধ। তো বন্ধ করে পরে যখন বিরিয়ানি সবকে দিয়েছে, পেট লোড করে গলা চরস করে বিরিয়ানি খেয়েছে, বুঝলেন। রাত্রেবেলা বিছানা গেছে বাবা কুড়ি বার বার ডায়রিয়া হয়েছে, পায়খানা। তো একটা জিনিস ভাববেন, শুধু বেশি খেলে পরে মোটা হয় বা বেশি খেলে পরে শরীর ভালো থাকে এটা নয়, বেশি খেলে পরে শরীরের ক্ষতি হয়, না হয় না গো? জি। এই যে আমরা এত রাত জাগছি বাপ, এত রাত জাগছি, হ্যাঁ, তো যখন আমি নতুন নতুন যখন আমি জলসা শুরু করেছিলাম আজ থেকে প্রায় পাঁচ বছর আগে, তো আমি নিয়ম কানুন করে খানা খেতাম না। ওই রাত্রি বারোটার সময়তে খাইলাম, ওই একটার সময়তে খাইলাম, ওই কখন দুটোর সময়তে খাইলাম রাত্রে। এইরকম ভাবে খেয়ে খেয়ে বাবাজি ফ্যাটি লিভার ধরা পড়ে গেল, বুঝতে পারলেন? মানে আমি বেনিয়মে চলছি। আমার তো নবী মুস্তফা এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বিছানা ঘুমিয়ে যেতেন, আমরা সারা রাত জাগছি, তো ক্ষতি হবে না কি গো? ক্ষতি হবে কি হবে না? আজ আমরা মুসলমান রাত্রে বারোটা একটা কোনো মানামানি সিন নাই। সব যুবক ছেলেরা দেখেন রাত্রে বারোটা একটা পর্যন্ত ফেসবুক চালাচ্ছে, ইউটিউব চালাচ্ছে, মেসেঞ্জার চালাচ্ছে, কত রকমের আপনার কি চালাচ্ছে। আর ফজর সময়তে কারোর চেতন নাই। আমাদের প্রত্যেকটা মানুষের ঘুম হয়ে গেছে ইহুদিদের মতো, যে ইহুদিদের মতন না, বাচ্চা বাচ্চা ছেলে, বড় বড় ছেলেরা বাবাজি ঘুম থেকে উঠতেছে বাবাজি কটায়? দশটায় বারোটায়। ইহুদিরা তাই দশটা বারোটা উঠে। মুসলমানের যদি তুমি ছা হও, মুসলমানের বাচ্চা যদি হও, তো ফজর নামাজের সময় তো উঠো, শরীরে কোনো প্রবলেম হবে না। কি গো?
ঠিক না? জি না, রাত্রি বারোটা একটা পর্যন্ত ফেসবুক এই চালে ওই চালে সিনেমা দেখে কি দেখে ওই দেখে, বাবা যে সকাল দশটার সময় তো ঘুম ভাঙতেছে, তাহলে ওর শরীর ভালো থাকবে? জি, ফজরের সময় তো নমাজ যখন পড়তে যায় মানুষের শরীরে একটা বাতাস লাগে, সে বাতাসটা শরীরের জন্য উপকার। জোরে বলেন সুবহানাল্লাহ। জি, তা আমরা মুসলমানদের সেটা বুঝি না। তাই বাবা যে মুসলমান সোনা মানিকেরা, তাই এখন আমি কি করেছি জানেন? হ্যাঁ, মাগরিবের আগে আমি খাওয়া দাওয়া করে নিই, মাগরিবের পর মাগরিবের পর খাওয়া দাওয়া করলে আর সারা রাত আমি কিচ্ছু খাবো না, শুধু পানি খেতে হবে। কেন শরীরের মধ্যে প্রবলেম। আবার এখন যদি বলে যে হুজুর আপনার কিছু খেতে হবে, তো বাপের জন্ম খাবো না আমি। যেহেতু রাত্রে যে খাবারটা খাবেন সেটাই বিষ, হজম হবে না, বরঞ্চ আপনার পেটে ক্ষতি হবে, আপনার পেটে গ্যাস হবে, হজম হবে না। তার জন্য বলা হয়েছে গভীর রাত্রে কেউ কিছু খাবে না, যদি খেতে হয় তো ফল টুলগুলো খেয়েও, তারপরে খেতে যদি হয় তো পানি পান করিও। আমার নবী মুস্তাফার এটা ফরমান, নবী আমার বলেছেন তোমরা সকালে সকালে খাওয়া দাওয়া করে ঈশার নামাজ পড়ে বিছানা ঘুমিয়ে যাবে। আমার নবী মুস্তাফা সকালে ঘুমিয়ে যেতেন, আবার তাহাজ্জুদের নামাজের সময় আমার নবীজি উঠতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আমাদের প্রত্যেকটা মুসলমানের পেটে গ্যাস আছে না নাই গো? কারোর বাতের ব্যথা, কারোর পেটে ব্যথা, কারোর গ্যাস, কারোর অম্বল, হ্যাঁ, কারোর গোল বেড়াটার পাথর, কারোর কিডনিতে পাথর, এই সমস্যা লাগিয়ে আছে সবারই সমস্যা লাগে, এই যে ভুল খাবার খাচ্ছি আমরা। তো বাবা যে মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলা তৌফিক দান করে। জোরে বলো আল্লাহ আমিন।